নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য কুচো পমফ্রেটের সর্ষে বাটা দিয়ে তেল ঝাল নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পমফ্রেট মাছটা আর সঙ্গে কি কি মশলা নিয়েছি সেটাও দেখিয়ে দিই। আর এই পমফ্রেট মাছের ঝালটা আমি কচু দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। এই দেখো কত মাছ, অনেক মাছ, তবে মাছগুলো ছোট ছোট। এই ছোট মাছের তেল ঝাল করলেই ভালো লাগবে, আলু দিলে অতটা হয়তো ভালো লাগবে না, সেই জন্য কচু দিলে, নোনা মাছ মানে কচু দিলেই ভালো লাগবে। সেই কচু দিয়ে আজকে তেল ঝাল করে দেখাবো। প্রথমে আমি মাছটা কেটে নেব। আর এখানে আমি কচু কেটে নিয়ে এসেছি, ঘরের দেশি কচু। কচুগুলো ছোট ছোট কিন্তু খুব সুন্দর কচু, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। মশলার মধ্যে এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে আর লবণ। চলো প্রথমে মাছটা কেটে নিই। কতগুলো মাছ দেখেছো? অনেকগুলো মাছ। মাছটা ছোট হোক, কত শক্ত দেখো, দেখতে পাচ্ছ টাটকা মাছ একদম। চলো মাছটা কেটে নিই। প্রথমেই মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আদা, রসুন আর সর্ষেটাও বেটে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব মাছে। লবণ, হলুদ, মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, ওই পেঁয়াজের মধ্যে কচুটা দিয়ে দেবো। কচুটা ভালো করে ভেজে নেব। যত ভালো করে ভাজবো তত তাড়াতাড়ি কচুটা সিদ্ধ হয়ে যাবে। কচুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। আবার ভালো করে কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝাল ফুটে গেছে, মাছ ভাজাগুলো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দেবো।
ঝাল হয়ে এসেছে, এবার সর্ষে বাটা দিয়ে দেবো। pomfret মাছের তেল ঝাল আমার হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। কচু দিয়ে পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকে আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।